আসসালামু আলাইকুম। আজকে আমি লং ভিডিওর মাধ্যমে তুলে ধরব আমাদের এই যাতায়াতের কিছু দুর্দশার কথা। দেখুন, এই যে আমার মেয়ে একা একা সাঁকো পার হইতেছে। এই এখান দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয় আমাদের। দেখুন, বিশেষ করে বর্ষার ভিতরে অনেক সমস্যা হয়ে যায় আসলে। বর্ষার ভিতরে আমার এই মেয়ে, তারপরে আরও বেশ কিছু বাচ্চা কাচ্চা এখান দিয়ে এই এখান দিয়েই স্কুলে যাতায়াত করে। ঠিক পুলিশ বাড়ির পাশেই আমার যে মেয়ের স্কুলটা, এই স্কুল বিশেষ করে যখন বর্ষা হয়, অতিরিক্ত বর্ষা যখন হয়, এই পর্যন্ত পানি উঠে যায়, এই পর্যন্ত পানি উঠে যায়, তখন অনেকটাই কষ্ট হয়ে যায়। বিশেষ করে বাচ্চাদের কষ্ট হয় বেশি এবং মহিলাদের বেশি কষ্ট হয়। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি লং ভিডিওর মাধ্যমে কিছু কষ্টের কথা। আসলে আমার বাসার থেকে হেঁটে আসতে মাত্র দুই মিনিট লাগে। এই যে পুলিশ ফাঁড়ির সামনে আসলাম, এখন রিক্সা নেব। এই যে এখন মেয়ে রিক্সার অপেক্ষায় আছি, ওই যে রিক্সা চলে আসতেছে এবং এই পুলিশ ফাঁড়ি ওই রিক্সাটা যাবে না বলতেছে। এটা হচ্ছে ঢাকার পাশে কলাতিয়া, কলাতিয়া ইউনিয়ন। এবং ওই যে একটা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিংটাই হচ্ছে আমার মেয়ের স্কুল, এই স্কুল। এবং এই স্কুলেই প্রতিদিন আসলো, প্রতিদিন প্রতিদিন এই স্কুলে আসা যাওয়া করতে হয়। এই যে সাঁকো দেখালাম আপনাদেরকে, এই সাঁকো দিয়ে আমরা এখন বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা অটো নিলাম, অটোতে উঠছি, অটো দিয়ে যাবো কলাতিয়া বাজারের দিকে যাচ্ছি। এদিকে আসলো একটা দিকে সুবিধা যে এখান থেকে কলাতিয়া বাজার মাত্র এক কিলো বা সোয়া এক কিলোমিটার, ভাড়া আসলো মাত্র দশ টাকা। তাই এই সুবিধাটা এখানে পাওয়া যায়। এই যে অসংখ্য বড় বড় গাড়িও এই রোড দিয়ে যায় আসলে।
আমার ফেসবুক বন্ধুদের জন্য এই ভিডিওটি তুলে ধরা হলো। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইতিবাচক কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।